ঘটনায় এটি ছেদ ঘটেছে। ফলে আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ণাঙ্গ কমিশন আজকে বৈঠকে বসি এবং পূর্ণাঙ্গ বৈঠকে বসে আমরা পুরো পুরো পরিস্থিতি পর্যালোচনা করছি এবং আমাদের যে কার্যক্রম আছে সেগুলি চলমান আছে এবং পঁচিশ তারিখের যে নির্ধারিত তারিখ ঠিক করা আছে সেটাকে নিয়েই আমরা অগ্রসর হচ্ছি। এবং আপনারা জানেন যে আমাদের সকল কর্মকাণ্ড শেষ পর্যায়ে প্রায়, আমরা সব গুছিয়ে এনেছি। উৎসবের
বসবেন, বসেন।
শেষের দিকে এসে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা শিক্ষার্থীদের কাছে আমরা আশা করি না, কারণ শিক্ষার্থীদেরই হাতে এই রাকসু তুলে দেওয়ার জন্য আমরা বিগত দিনগুলোতে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। আমরা কমিশনে যখন বসি শিক্ষক হিসেবে আমাদের যে বিচার, আমাদের যে বিচক্ষণতা, আমাদের যে নৈতিকতা, এটি দ্বারাই আমরা শিক্ষার্থীদের কাছে গ্রহণীয় হয়ে থাকতে চাই। এখানে কারো কোনো বিশেষ এজেন্ডা বা কারো কোনো ধরনের বিশেষ পক্ষপাতিত্বের কোনো সুযোগ নেই। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের কর্মকাণ্ডে আপনাদের বিভিন্ন মিডিয়াতে এসছে যে আমরা কিভাবে কাজ করছি, স্বচ্ছতার ভিত্তিতে কাজ করার চেষ্টা করছি এবং সকল পক্ষকে নিয়ে আমরা একটি উৎসবে অংশগ্রহণ করছিলাম। এর মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সুতরাং আমরা কমিশনে বসে আমরা পর্যালোচনা করেছি, আমরা আরো দেখব। পঁচিশ তারিখের আগে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে পঁচিশ তারিখে ভোট হবে, এই সিদ্ধান্তই কমিশনে আমরা অব্যাহত রেখেছি। আবারও আমি বলছি, পঁচিশ তারিখে ভোট পেছানোর কোনো ধরনের সিদ্ধান্ত নির্বাচন কমিশন গ্রহণ করেন নাই। ধন্যবাদ।
স্যার, স্যার আমরা স্যারের কাছে একটু যাব। স্যার, আইন শৃঙ্খলা বিষয়ে আপনি জানেন যে শিক্ষার্থীদের মাঝেই শিক্ষকদের লাঞ্ছিত ঘটনা এবং অপমানিত করার ঘটনাও কিন্তু ঘটেছে।
তামিম, আর একটু সামনে চলে যাও, সামনে চলে যাও, সামনে যেয়ে ভালো করে বসে থেকে ধরো।
সেই ক্ষেত্রে রাকসু নির্বাচনের ফলাফল বা নির্বাচনকে কেন্দ্র করে এমন ধরনের আশঙ্কা কিন্তু আমরা মানে আন্দাজ করতে পারছি।
তামিম।
সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বিষয়ে আপনারা আসলে কি ভাবছেন স্যার? আপনি বলুন।
স্যার একটু সম্পূরক করি স্যার, এর সাথে একটু যুক্ত করি যে কর্মকর্তা কর্মচারীরা আবার কালকে থেকে
সামনে থেকে আইন শৃঙ্খলার বিষয়ে আমরা।
Complete shutdown.
shutdown
কর্মবিরতি কমপ্লিট শাটডাউন দিয়েছে। তো এই পরিস্থিতিতে আপনারা কি নির্বাচন, তারা যদি কমপ্লিট শাটডাউনে যায় তাহলে কি আপনারা কি নির্বাচন দিতে পারবেন কিনা তাদেরকে ছাড়া, এই বিষয়ে স্যার।
স্যার।
এইটি এই তথ্যটি আপনার কাছে আপনাকে আপনার কাছ থেকে পেয়ে সুবিধা হলো আমার কথা বলতে। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকগণ এবং কর্মকর্তা কর্মচারীগণ কর্মবিরতিতে আছেন এবং তাদের কর্মসূচি যদি অব্যাহত থাকে, তাদেরকে নিয়েই আমার পুলিং অফিসারের আমাদের যে আগামীকালকে সারা দিনব্যাপী আমার ওয়ার্কশপ ছিল, নির্বাচন কমিশন এটা পরিচালনা করার কথা ছিল, সেটি তাহলে ছেদ ঘটবে। আপনার মাধ্যমে জানতে পারলাম যে তারা পূর্ণাঙ্গ কর্মবিরতিতে থাকবেন। সুতরাং আমরা তো একটু ধাক্কা খেলাম যে তাহলে আমরা আগামীকালকের ট্রেনিং প্রোগ্রামগুলি করতে পারবো কিনা।